আশেপাশের দেশগুলো সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্স এর কথা বললাম সবার জন্য হৃৎপিণ্ড একটাই নেপালের জন্য হৃৎপিণ্ডই নেই কাজে আমাদের হৃদপিণ্ড দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই তা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা মনে হয় যে তাদের মেহরবানি করে মেহরবানি বিষয় না এই হৃদপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান করি ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে তারা লাভবান হবে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনীতি সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারো না তাদেরও না আমাদেরও কামনা আমরা চাই যে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা ভাই রক্তনীতিক শক্তি জেগে ওঠো আমরা যে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে স্ক্রিনে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর টার্মিনাল ভরে আছে একদম বিশ্বমাপের বিশ্ব মনে হয় এই হৃদপিণ্ড দিয়ে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্রমাগত ভাবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে তিতান দিয়ে হবে না তো সেখানেই আসে আমাদের চ্যালেঞ্জ তো যে টিমের কথা বললাম আমরা লুৎফে সাকাওয়াত আশিক মধ্যে ঢুকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করে